আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার বাগানের সাইড দিয়ে আমি হলুদ চাষ করছি। এই হলুদের একটা অংশ দেখানোর চেষ্টা করতেছি। এইখানে হচ্ছে এই সুপারি গাছের এটা হচ্ছে বর্ডার, এই ফাঁক দিয়ে এই আইলটা দেওয়াতে এবং এর সাইড দিয়ে এই হলুদগুলো চাষ করা হয়েছে। এই যে এখানে যদি দেখানোর চেষ্টা করি, এই যে এখানে হচ্ছে হলুদ এবং এই যে এটা হচ্ছে পুরোটাই হলুদ। এটা হচ্ছে আমার কন্দ থেকে হলুদ করেছি। গতবার যে আমি বার্মিজ হলুদ লাগাইছিলাম সেই হলুদের কিছু কন্দ আর কি রেখে দেওয়া হয়েছে। সেই রেখে দেওয়া হলুদটাকে এখানে হলো পুঁতে দেওয়া হয়েছিল, সেখান থেকেই এই হলুদটা আর কি হয়েছে। এই যে এই দেখাই পুরোটাই, এই যে পুরোটাই যেটা দেখা যাচ্ছে সেটা। এবং এটার সাইড দিয়ে আবার এই এই সাইড দিয়ে আবার এই যে সুপারি গাছের যে মাঝখান দিয়ে যে হলো একটা আইল করে দেওয়া হয়েছে, সেই আইলে আবার হলুদ লাগানো আছে। যদি যাই, এই যে যে যেটা দেখা যাচ্ছে পুরোটাই, এই যে একদম শেষ মতো পর্যন্ত আর কি এখানে দেওয়া আছে। এই যে, এবং এই সাইডে যদি দেখাই, এই সাইডেও ঠিক একইভাবে এই যে পুরো এগুলা এগুলো হচ্ছে হলুদ। আমি যেহেতু দেখলাম সেটা হচ্ছে তুলনামূলক হলুদ চাষের আর কি কোনো ঝামেলা নেই, এটা লাগাই দিলেই ধীরে ধীরে হয়ে যায়। এর কিছু রোগ হয়, এখানে হলো অনেক সময় কাণ্ড পচা রোগ ধরে বা পাতা হলো হলুদ হয়ে যায় বা পাতার কিনারা পুড়ে যায়। এই সমস্ত রোগ ধরলে তখন হলো যে রোগ অনুযায়ী এটার চিকিৎসা করা হয়। এটা হচ্ছে বার্মিজ হলুদ। গতবার আমি প্রায় একটা করে গাছ থেকে, কোনো কোনো হলুদ গাছ থেকে দুই তিন কেজি পরিমাণ হলুদ পেয়েছিলাম। হলুদের আবাদটা গতবারে আমার খুব ভালো হয়েছিল। এবারও হলো ঠিক একইভাবে করার চেষ্টা করছি। এখন দেখা যাক, উপর আল্লাহর উপর ভরসা, কি হয় না হয় এর আপডেট আপনাদের মাঝে আমি পরবর্তীতে শেয়ার করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।